আসিয়ার যে কথাটা বলবো সেটা কিন্তু তার বোনের বাড়িতে তার ঘটনা, হ্যাঁ, তার আত্মীয় স্বজনদের মধ্যেই কিন্তু এই ঘটনা। এখন যে ঘটনাগুলো দেখা যাচ্ছে বেশিরভাগ কিন্তু গ্রামেই দেখা যাচ্ছে, শহরে কিন্তু এতটা দেখা যাচ্ছে না। হ্যাঁ, তো আমি বলবো যে এটা তো খুবই লজ্জাজনক একটা ব্যাপার। আর এটা এটা মানে পুরুষদের জন্য এটা একটা লজ্জার ব্যাপার। আর বলবো যে গ্রাম হোক শহর হোক যেখানেই হোক, যারা নারী আছেন তাদেরকে একটু শক্ত হতে হবে, একটু সাহসী হতে হবে, আর বাচ্চাদের প্রতি একটু খেয়াল রাখতে হবে। ছোট ছোট ছেলে হোক মেয়ে হোক, একটু দেখে রাখার দায়িত্বটা বাবা মায়ের, পরিবারের লোকজনদেরই।
আপা, ধর্ষকদের কেমন আ শাস্তি বা কি ধরনের শাস্তি দেওয়া উচিত বলে আপনি মনে করেন?
কঠিন থেকে কঠিনতম শাস্তি যেন ধর্ষকদের হয়। একটা ধর্ষকের শাস্তি এমনই হওয়া উচিত যেন এই ধরনের কোনো বাজে কাজ করার আগে বুকটা যেন কাঁপে আরেকজনার, যে না আমি এটা করব না, ভয়ে যেন অস্থির থাকে। শাস্তিটার কথা ভাবলে এরকম শাস্তি দেওয়া উচিত। আরেকটা কথা আমি বলতে চাই যে কোনো ধর্ষকের পাশে কোনো আইনজীবী যেন না দাঁড়ায়। কোনো আইনজীবীর মানে এটা একটা আইনজীবীর দায়িত্ব থেকে আমি বলবো যেটা দাঁড়ানো উচিত হবে না। না না, এগুলো দেখতে তো আসলে কারোই ভালো লাগার কথা না। হ্যাঁ, এগুলো মানে মানুষের মানুষরূপী জানোয়ার আমার কাছে মনে হয় যে এরা, হ্যাঁ, এদের আর কিভাবে এগুলো আসলে বাচ্চাদের প্রতি, বৃদ্ধা হোক মানে যেই বয়সেরই হোক, হ্যাঁ, এখন তো দেখা যায় বয়স্ক লোকরাও দেখলাম যে এই ধরনের কুকর্মের সাথে জড়িত হচ্ছে। তো এগুলো আসলে বলার মতো না, একটা লজ্জার ব্যাপার। হ্যাঁ, সেটা পুরা বাংলাদেশের জন্য একটা লজ্জার ব্যাপার হয়ে গেছে। আসলে আমাদের এই যে একবার আমি এই কথাটা বলেছিলাম যে একটা আমাদের দেশটা হচ্ছে একটা ফুলের বাগান। হ্যাঁ, তো এই ফুলের বাগানে যদি আগাছা অনেকগুলো হয়, যেমন মরা ফুল, মরা ডালপালা যদি থাকে, মরা পাতা যদি থাকে, সেগুলো কিন্তু আমরা ছেঁটে টেনে ফেলে দেই বাগানটাকে পরিষ্কার করার জন্য, বাগানটাকে সুন্দর রাখার জন্য। তো এই ধরনের মানুষগুলাকে মানে বাঁচিয়ে রাখারও আমার মনে হয় না কোনো প্রয়োজন আছে। আসলে নিরাপত্তাটা বলবো যে, যে বললাম যে আমি শহরে এরকম দেখতে পাচ্ছি না, যতটুকু দেখতে পাচ্ছি গ্রামগঞ্জেই কিন্তু এগুলো বেশি হচ্ছে। হ্যাঁ, আর আপাতত নিরাপত্তা যেটা বলবো যে আমার নিরাপত্তাটা কিন্তু আমার কাছে ডিপেন্ড করে। হ্যাঁ, আমি যদি রাত্রে গভীর রাতে একা একা রওনা দিই, তো এটা এটা তো আমার জন্য সুবিধাজনক কিছু না। তো আমি যদি নিরাপদে থাকি তো সেটা আমার জন্যই ভালো হবে, আমি আমার সন্তানকেও নিরাপদে রাখবো। আর নিরাপদে থাকার অনেক কৌশল আছে, যে অনেক মানে ছেলে মেয়েরাই দেখি বেশিরভাগ মেয়েরা বান্ধবীর বাসায় যায়। হ্যাঁ, তো আমার মনে হয় বান্ধবীর বাসায় যাক, ওরা বেড়াক, সাথে মা থাকুক বা বাবা থাকুক। হ্যাঁ, মানে একা কোথাও বাচ্চাকে পাঠানো আমার মনে হয় না যে এটা ঠিক হবে।
প্রথমত আমাদেরকে মানুষ হিসেবে মূল্যায়ন করতে হবে, তারপরেই না নারী দিবসের নারীর সম্মান, নারীর ক্ষমতা, ক্ষমতায়ন এই বিষয়টা ইনশিওর হবে। সো আমি মনে করি যে একজন নারী হওয়ার আগে একজন মানুষ আমি, আমাকে মানুষ হিসেবে যদি সম্মান দিতে পারে তাহলেই আসলে নারীর সম্মান নিশ্চিত হবে। এটা আসলে এতটা বীভৎস মানুষের সাইকোলজিক্যাল জায়গা ডিসঅর্ডার হয়েছে, এটা আসলে মেনে নেওয়ার মতো না, মেনে নেওয়ার মতো না। আর মেনে না নিতে পারার কারণেই কিন্তু আজকে এই মানববন্ধনের মাধ্যমে একাত্মতা প্রকাশ করেছে। আমি নারী না, অবশ্যই সিকিউরড ফিল করি না, তবে যেটা হয় সেটা হচ্ছে আমাদের পরিবেশ, পরিস্থিতি, পলিটিক্যাল সিচুয়েশনগুলো একটু এবং মানে আমাদের সিচুয়েশনগুলো আসলে একটু অস্থির অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে, যার কারণে আমাদের প্রশাসন একটু অস্থির অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে, যার কারণে আসলে এরকম সিচুয়েশনটা ঘটছে। আমার কাছে মনে হয় একটু বেশি ঘটছে। তো এটা স্থিতিশীল হয়ে গেলে আমার মনে হয় যে এ ধরনের কার্যক্রম মানুষের জায়গা থেকে অনেকটা কমে আসবে আশা করছি। দৃষ্টান্তমূলক শাস্তি এক কথায়, যেটা আসলে মানুষ জানবে, বুঝবে যে এটার শাস্তি এত বীভৎস, ওই বাচ্চাটার যে কষ্টটা ফিল করেছে তার ওই কষ্টটা যেন সে ফিল করতে পারে, সেরকম কষ্ট যেন তাকে দেওয়া হয়। তার থেকে সেই কষ্ট না, মানে তার থেকে একশো গুণ বেশি কষ্ট যেন যে এই যারা এই ধরনের কাজে লিপ্ত ছিল তারা যেন পায়।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।